আসিফ মাহমুদ, মাহফুজ আলম, আরও যে উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম, যারা ছাত্রদের কথা বলে, হ্যাঁ, ছাত্রদের নাম ভাঙিয়ে উপদেষ্টা হয়েছেন, তারা যখন চাপ আসে তখন বিপ্লবী বক্তব্য দেয়, বিপ্লবী স্ট্যাটাস দেয়। আর ভাই, তুমি তো সরকারে আছো, তোমার তো সরকারের থেকে স্ট্যাটাস দেওয়া আর বিপ্লবী বক্তব্য দেওয়া কাজ না, সেটা আমরা দিব। তুমি সরকারের থেকে কাজ করবা, তুমি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য কাজ করবা, তুমি কি ঘোড়ার ডিম করতেছো? প্লিজ আপনারা সরকারের থেকে এই ধরনের কথা বলতে পারেন না, যা রাষ্ট্রের স্থিতিশীলতাকে নষ্ট করে, রাষ্ট্রের গোপনীয়তাকে নষ্ট করে, রাষ্ট্রকে একটা বিপর্যয়, গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। আপনারা সরকারে আছেন, আপনারা এই সাত মাস কি ঘোড়ার ডিম করেছেন? বড় রাজনৈতিক দল যারা যারা ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গেছে, আর বড় বড় নেতা যারা যারা দ্রুত মন্ত্রী হতে চায়, এমপি হতে চায়, ক্ষমতার স্বাদ নিতে চায়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে চায়, তাদের এই অস্থিরতার ঘোড়া রোগে ধরেছে। দেখেন, এরকম বৃহৎ রাজনৈতিক দলের বৃহৎ নেতাদের কিন্তু আওয়ামী লীগ ফিরে আসলে গেলে কিচ্ছু যায় আসে না। তারা ভাবতেছে তারা তো ক্ষমতায় আসবে, বরং আওয়ামী লীগকে যদি তারা নির্বাচনে নিয়ে আসতে পারে তাহলে তারা একটা ভ্যালিডিটি পাচ্ছে, নির্বাচনের লিগেসি পাচ্ছে। ভবিষ্যতে আর এই নির্বাচন নিয়ে আওয়ামী লীগের জায়গা থেকে কোনো বিতর্ক করার সুযোগ নাই। আবার ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে অনেকেই তো চুপ, মুখে কুলু বেটে বসে আছে। আবার যারা ছাত্রদের কথা বলে, হ্যাঁ, ছাত্রদের নাম ভাঙিয়ে উপদেষ্টা হয়েছেন, তারা যখন চাপ আসে তখন বিপ্লবী বক্তব্য দেয়, বিপ্লবী স্ট্যাটাস দেয়। আর ভাই, তুমি তো সরকারে আছো, তোমার তো সরকারের থেকে স্ট্যাটাস দেওয়া আর বিপ্লবী বক্তব্য দেওয়া কাজ না, সেটা আমরা দিব। তুমি সরকারের থেকে কাজ করবা, তুমি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য কাজ করবা, তুমি কি ঘোড়ার ডিম করতেছো? এই যে দেখলাম যে আমাদের আসিফ মাহমুদ, মাহফুজ আলম, আরও যে উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম, ওনারা এখন বড় বড় কথা বলতেছেন। প্লিজ আপনারা সরকারের থেকে এই ধরনের কথা বলতে পারেন না, যা রাষ্ট্রের স্থিতিশীলতাকে নষ্ট করে, রাষ্ট্রের গোপনীয়তাকে নষ্ট করে, রাষ্ট্রকে একটা বিপর্যয়, গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। আপনারা সরকারে আছেন, আপনারা এই সাত মাস কি ঘোড়ার ডিম করেছেন? আপনি আসিফ মাহমুদ বলেছে ওয়াকার নাকি বুকে পাথর চাপা দিয়ে ইউনূসকে গ্রহণ করেছে, তাহলে এইটা তখন কেন বলেন নাই, এই সাত মাস পরে কেন বলছিলেন? ও, তার মানে কি এইটা যে এই আপনারা যে নেগোসিয়েশন করে আপনাদেরকে দল তৈরি করতে দিয়েছে, এই সাত মাস আপনারা করেছেন, এখন আসন ভাগাভাগি যেটা হাসনাত আব্দুল্লাহ বললেন, এখন আসন ভাগাভাগি মিলতেছে না, এখন আপনারা কনফিডেন্সিয়াল বিষয়গুলো পাবলিকলি নিয়ে আসতেছেন।